এইটা হলো গাঁজাগোলা সোসাইটির মেন বিল্ডিং ছিল, এটা সেই সময় থেকে দেওয়া আছে। স্পষ্ট করে লেখা আছে Naogaon গাঁজা উৎপাদনকারী অংশীদার পুনর্বাসন সমবায় সমিতি লিমিটেড। এইটা হলো সেই কোল্ড স্টোরেজ, দেখছেন পুরাটা অবস্থা খারাপ। এই জায়গাগুলো দেখেন ভেঙে সব অবস্থা খারাপ। অলরাইট, আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এইটা হচ্ছে Naogaon গাঁজা সমবায় সমিতির বিল্ডিংগুলো। এই বিল্ডিংগুলো আসলে যেটা ধারণা করা হয়, অনেকে ভাবে এগুলো হয়তো ব্রিটিশদের তৈরি, বাট না, এগুলো অ্যাকচুয়ালি কোনো ব্রিটিশদের তৈরি নয়। 1917 সালে এই গাঁজা সমবায় সমিতিটা এই নওগাঁর অঞ্চলে গড়ে ওঠে। সে সময় ধরে যে বিল্ডিংগুলো আপনারা দেখতে পাচ্ছেন এখানে, এই বিল্ডিংগুলোতে অ্যাকচুয়ালি যে গাঁজা স্টোর করা হতো, এই বিল্ডিংগুলোতে একটা সময় গাঁজা স্টোর করা হতো। জাস্ট দেখেন কত বড় একটা গেট, এই গেটগুলো হয়তো ভিতর থেকে খোলে। এই Naogaon জেলা ছিল এই পুরো এরিয়াটার মধ্যে সবচেয়ে বড় গাঁজা চাষ এবং গাঁজা মজুত করে রাখার একটা জায়গা। ঠিক তেমনই দেখতে পাচ্ছেন এই যে আমি যেখানে বিল্ডিংগুলোতে আছি, এগুলো কিন্তু পুরোটাই ছিল একটা মজুতখানা। এখানে সব গাঁজাগুলোকে স্টোর করে রাখা হতো। 1917 সালে এই Naogaon গাঁজা সমবায় সমিতিটা গড়ে উঠেছিল এবং 10,000 হেক্টর, প্রায় 10,000 হেক্টর জমি নিয়ে এই গাঁজা চাষ করা হতো। সাথে প্রায় 7,500 থেকে 8,000 চাষিরা এই গাঁজা চাষ করত। এই যে সেই পুরনো অবস্থা, আপনাদেরকে যদি একটু ভিতরে দেখাই। এখানে ভিডিওটা করার আমার একটাই কারণ, হয়তো আজ থেকে আর 4-5 বছর পরে এই বিল্ডিংগুলো থাকবে কিনা আমার জানা নেই। অলরেডি বিল্ডিংগুলোর অবস্থা কিন্তু খুবই ভয়াবহ এবং এই বিল্ডিংগুলো হয়তো আর সংস্কার করা হবে না। এখন পুরোটাই পরিত্যক্ত একটা জঙ্গল অবস্থা। এদিকেও একই অবস্থা। এখানে কি ভেতরটা দেখানো যাবে? ভেতরটা পুরো কালো, কিছুই দেখা যাচ্ছে না। জিনিস অনেকে ধারণা করতে পারে এই বিল্ডিংগুলো হয়তো ব্রিটিশদের তৈরি, বাট অ্যাকচুয়ালি না, এই বিল্ডিংগুলো এই এরিয়ার মানুষেরাই তৈরি করেছিল। স্ট্রাকচারটা British, কারণ British নিয়ন্ত্রণ করতো, যার কারণে এই বিল্ডিংগুলো স্ট্রাকচার ব্রিটিশদের মতো, বাটই না, ব্রিটিশরা এটা তৈরি করে নাই। British এগুলো পুরোটাকে কন্ট্রোল করতো, অর্থাৎ এইখানে যা যা ছিল সব কিছুকে British কন্ট্রোল করতো। গাঁজা থেকে শুরু করে মানুষজনকে থেকে শুরু করে চাষিদেরকে থেকে শুরু করে প্রত্যেকটা জিনিসই ব্রিটিশরা কন্ট্রোল করতো। তাই তাদের স্ট্রাকচারটা এখানে ফলো করা হয়েছে। ওটাই জঙ্গল, ওখানে একটা কুয়া আছে, ওইখানটা একটা কুয়া আছে, কিন্তু যে জঙ্গলের অবস্থা, এখানে গেলে আমাকে <laughs> সাপ টাপের কামড় খাওয়া ছাড়া কোনো উপায় নাই। আর আমি জাস্ট পরে আছি একটা স্যান্ডেল, একদম ভাঙা। আর ওপাশে তো টেনিস ক্লাব, আপনারা জানেনই।
ওই যে ওখানে একটা দরজা, আপনাদেরকে একটু ব্যাক ক্যামেরাটা অন করে দেখাই। এই যে এই দরজাগুলো বিশাল বিশাল একটা দরজা। আমি 6 ফুট, তাহলে আমি যদি এতখানি হয়, এতখানি, হ্যাঁ এতখানি থেকে আরও এতখানি, প্রায় 10 ফুট আনুমানিক একটা দরজার আয়তন। 1987 সালে এই Naogaon শহর থেকে বা এই নওগাঁর গাঁজা সোসাইটি থেকে গাঁজা চাষটা সম্পূর্ণভাবে বিলুপ্ত হয়ে যায়। এই ভবনগুলো ছিল অফিস ও প্রশাসনিক কার্যক্রম এখানে সম্পাদন করা হতো। গাঁজা সংরক্ষণ হিমাগার ছিল। আপনাদেরকে একটা হিমাগার আমি দেখাবো যেটা ওই দিকে আছে, আপনি নিয়ে যাচ্ছি একটু পরে। তারপর এই ভবনগুলোতে চাষিদের সঙ্গে লেনদেন মূল্য নির্ধারণ করতো, আবার নিজস্ব রাজস্ব সংগ্রহ করতো তারা। ওই যে বললাম পুরোটাকে আসলে ব্রিটিশরা নিয়ন্ত্রণ করতো, বাট এই ভবনগুলো আসলে ব্রিটিশদের না, স্ট্রাকচারটা ব্রিটিশদের। সাল থেকে 1960 সাল এই 10টা বছর ছিল এই Naogaon এই এরিয়ার গাঁজা চাষের একটা সবচেয়ে কি বলবো মানে একটা বাম্পার, এক কথায় একটা সেরা সোনালী যুগ ছিল। তো এই সোনালী যুগে 5 থেকে 9 মাউন এই পর্যন্ত, মানে এত পর্যন্ত এখানে গাঁজা চাষ হতো। আর এইটা হলো এই যে বিল্ডিংগুলো, গাঁজার বিল্ডিংগুলো, হ্যাঁ কি বড় বড় না, বিশাল। যেভাবে আছে এই বিল্ডিংগুলোকে আর সংস্কার করা হবে না। এই যে এই গেটগুলোর ভিতরে আসলে গাঁজাগুলোকে স্টোর করে রাখা হতো। এখানে অনেকগুলো বিল্ডিং আছে, এই বিল্ডিং, এই বিল্ডিং, ওইদিকে এবং ওই সাইডে অনেক বিল্ডিং আছে এখানে। তো এগুলোকে আসলে গাঁজা স্টোর করে রাখা হতো। তারপর এখান থেকে বিভিন্ন কারখানা বা বিভিন্ন জায়গায় হয়তো রিফাইন করার জন্য পাঠানো হতো। যাতে বেশি গাঁজার চাষটা হয় সেই জন্য তারা পুরুষ গাছগুলোকে ছাপিয়ে ফেলতো এবং নারী গাছগুলোকে রেখে দিত গাঁজার ডাক্তাররা। হ্যাঁ, এখানে গাঁজার ডাক্তার ছিল, <laughs> এটা আমাকে গুগল তথ্যটা দিয়েছে। এই যে আরেকটা জিনিস, এটাতে কি করতো এটা আপনারা কমেন্ট করে জানাবেন যে এটা আসলে কি ছিল, দেখি আপনারা কতটুকু জানেন। যদি আপনারা না জানেন এটা আমি কমেন্ট করে জানিয়ে দিব। একটা চিমনির মতো উঠে গেছে, এটা কি ছিল? এখন আপনাদেরকে নিয়ে যাব যেটা এটার মেন অর্থাৎ মূল ভবন ছিল, হেড অফিস। হ্যাঁ, ওটা চলেন মুক্তির মোড়ে। সো let's go, যাই। বাহ, বিউটিফুল, বাহ কি সুন্দর। আমার প্যান্ট প্যান্ট কাদা পানি, ড্রেনের পানি, বাহ বাহ বাহ। কোন দিকে ড্রেন আছে? ওইখানটা ড্রেন আছে। দেখেন কার মধ্যে ভিডিও শুট করতে এসেছি আমি, আল্লাহ। এই যে এই যে এই যে এইটা ছিল হচ্ছে মেন বিল্ডিং। হ্যাঁ, এইটা হলো সেই মেন বিল্ডিংটা। আমি সাইকেল এখানে কেমনে থামাই, কেমনে থামাই এখানে আমি? এইটা হলো মেন বিল্ডিং Naogaon গাঁজাগোলা সোসাইটির। হ্যাঁ পাইছি একটা জায়গা, একটা জায়গা পাইছি আমি। এই যে আমার সাইকেল, এই যে, আর এখানে আমি উঠে দাঁড়ায় আছি। বাহ, চারিদিকে পানি পানি আর পানি। এই বিল্ডিংটাতে খাজনা কর যাবতীয় যা আছে সবকিছু দেওয়া হতো, কিন্তু এই যে দরজাটা বন্ধ, আমি দেখাতে পারলাম না। আর দেখছেন কি অবস্থা, এখানে না হলেও পায়ের প্রায় হাঁটুর একটু নিচ পর্যন্ত পানি হবে, এই অবস্থা। এটাই হলো সেই মেন বিল্ডিংটা। হয়তো এই বিল্ডিংগুলো আগামী 10-15 বছর পরে আর থাকবে না, কিন্তু আমার এই ভিডিওটা এই Go with Rakin পেজে চিরকাল থেকে যাবে, আপনারা দেখতে পাবেন। ওই বিল্ডিংটা যেটা আপনাদেরকে আমি দেখালাম, এবং এখানে স্পষ্ট করে লেখা আছে Naogaon গাঁজা উৎপাদনকারী অংশীদার পুনর্বাসন সমবায় সমিতি লিমিটেড। এইটাই হলো সেই বিল্ডিংটা। আপনাদেরকে আরেকটু যদি ভিতরে আমি নিয়ে যাই, এটার ভিতরে ঢোকার অপশন পেয়েছি, দরজা খোলা আছে, নো প্রবলেম। এই যে এটা সেই সময় থেকে দেওয়া আছে বিল্ডিংটা। পর্যন্ত এই গাঁজা সমবায় সমিতির 6 থেকে প্রায় 7,500 পর্যন্ত শেয়ার হোল্ডার আছে। আপনাদেরকে বললাম যে একটা হিমাগার আছে, চলেন সেই হিমাগারটা দেখিয়ে আনি। এই যে দেখা যায় গাঁজা সমবায় হিমাগার Naogaon, এখানটাও লেখা আছে। তো এই বিল্ডিংটাই ছিল হলো আসলে এখানকার হিমাগার। অনেক দিনের জন্য যে গাঁজাগুলো থাকতো, যেগুলোকে নিয়ে যাওয়া যাবে না, সেগুলোকে এখানে স্টোর করে রাখা হতো এবং কন্টিনিউয়াসলি সেখান থেকে পানি পড়ে, জানেনই কোল্ড স্টোরেজ, এগুলোকে আসলে এখানে কি বলবো স্টক করে রাখা হতো। একটা বিল্ডিং আছে যেটা এখন ড্যাফোডিলস বাচ্চাদের স্কুল, বাচ্চাদের একটা স্কুল আছে। আর ওদিকে কি আচ্ছা ভিতরে কি ঢোকা যাবে? সাইকেলটা কেউ না টান মারলেই হয়। এখানে আসলে কিছুই নাই এইখানে। আর এইখানটা এই যে এই জায়গাটা হচ্ছে হিমাগার, এইখানটা সব পানি পড়ে, এখানে প্রায় সারা বছরই পানি জমে থাকে। ওইখানটা হিমাগার, কিন্তু কিভাবে যায়, পুরোটা পানি। এটা আসলে হিমাগার, মাঝে মাঝে এখনও চলে, আবার চলে না। কোনো সময় দেখি পানি পড়ে, কোনো সময় পড়ে না। এটা মানে এটা প্রায় বন্ধের পথে। এবং এখানকার যে মেশিনারিজগুলো, এগুলো একদম নষ্ট হয়ে গেছে প্রায়। আর পারলাম এই বিল্ডিংগুলো আসলে গাঁজা সোসাইটি যারা বড় বড় মানুষ ছিল তাদের স্টাফ এক কথায় তাদেরকে দেওয়া হয়েছিল এখানে থাকার জন্য, বসবাস করার জন্য। তো এখন সেগুলো হয়তো মানুষরা কিনে নিয়েছে, এটা সম্পর্কে সঠিক তথ্য আমার জানা নাই এই বিল্ডিংগুলো সম্পর্কে।
এইটা হলো সেই কোল্ড স্টোরেজ, দেখছেন পুরোটা অবস্থা খারাপ। এই জায়গাগুলো দেখেন ভেঙে সব অবস্থা খারাপ। তো এইটা আর মনে হয় না রিপেয়ার হওয়া পসিবল, হয়তো এটা বন্ধ হয়ে গেছে একদম। মেশিনারিজ আছে, এটা তো অনেক আসলে পুরাতন, এই মেশিনারিজগুলো আগের মতো নাই, আগের মতো পাওয়ার ডেলিভার করতে পারে না, যার কারণে এখানে কখনো হিমাগার চলে আবার কখনো চলে না। মেশিনারিজগুলো প্রায় নষ্টের পথে। তো এটাই আর কি, এটাও হয়তো বন্ধ হয়ে যাবে। তো আমার কথা এটাই, এত কিছু সংস্কার করা যায়, এই জিনিসটা কি সংস্কার করা যায় না? এগুলো একটা আমাদের নওগাঁর আসলে ঐতিহ্য। এই গাঁজা এই জিনিসটাকে শুনতে হাস্যকর লাগলেও এটা পুরো পৃথিবীর কাছে, পুরো বাংলাদেশের মানুষের কাছে নওগাঁটাকে রিপ্রেজেন্ট করে। তো এত কিছু সংস্কার হয়, এই জিনিসটা কি সংস্কার করা যায় না? এই গাঁজা সোসাইটির শুধু যে গাঁজা নিয়ে অবদান আছে তাও না, যতটুকু আমি জানতে পেরেছি এইখানে যারা গাঁজা সোসাইটির মালিকরা ছিল বা যারা এই চাষগুলো করতো, এদের অনেক বড় বড় অবদান আছে। যেমন স্কুল, কলেজ, মন্দির প্রতিষ্ঠানে অনেক অর্থ তারা দিয়েছে, দিয়ে সহযোগিতা করেছে। স্বাভাবিক, কারণ এত বড় একটা জিনিস যদি থাকে তার কাছে মানুষ তো সাহায্য চেতেই পারে। তো এটা দিয়েও তারা সাহায্য করেছে অনেককে। কিছুই নাই, অনেক অংশ ভারতে চলে গেছে এখান থেকে। তো এগুলো আসলে পুরো অবস্থায় পড়ে আছে। আমার মনে হয় না যে এগুলোকে সংস্কার করা হবে, তবে সংস্কার হলে জিনিসটা অনেক ভালো হয়। আর যে হিমাগারটা আপনাদেরকে দেখালাম, এই হিমাগারটা 1975 সালে তৈরি করা হয়েছিল। 1 থেকে 1012, সরি, 1 থেকে 1200 মেট্রিক টন এখানে গাঁজা স্টোর করে রাখা হতো। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আপনাদেরকে Naogaon গাঁজাগোলার সংক্ষিপ্ত যতটুকু ইতিহাস আমার জানা ছিল বা যতটুকু জানতে পেরেছি, সঠিক কিছু আপনাদেরকে জানানোর চেষ্টা করেছি। তারপরেও যদি কিছু আপনাদের জানার থাকে কমেন্ট করে জানাবেন। আর যদি কোনো কিছু বলতে ভিডিওতে ভুল হয় অবশ্যই ধরিয়ে দিবেন, এটা শুধরে দিবেন আপনারা, কারণ ভুল ইতিহাস কখনোই জানানো যাবে না। যেটা জানতে পেরেছি সেটাই আপনাদেরকে জানিয়েছি। এই যে গাঁজাগোলার বিল্ডিংগুলো। তো আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো একটা ইতিহাস, নেক্সট কোনো একটা পর্বে। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।